চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কি কি সিদ্ধান্ত নিয়েছে এবং কি কি আপডেট তথ্য তারা বিজ্ঞাপন দিয়েছে, সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। আগামীতে বিশ্ববিদ্যালয়টির ভর্তি পরীক্ষায় যুক্ত হচ্ছে নতুন ইউনিট। এছাড়া ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম দ্বিতীয়বার সুযোগ না রাখার প্রস্তাব করেছে ভর্তি কমিটি। শিগগির কমিটি ভর্তি কি নিয়মাবলী চূড়ান্ত করবে। শনিবার ষোলোই নভেম্বর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটির একাধিক সদস্য গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। জানা গেছে, এবার গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় সম্মিলিত ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত প্রস্তুত নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এর আওতায় আগের মতো লিখিত প্রশ্ন পদ্ধতির সঙ্গে থাকছে নতুন করে বহুনির্বাচনী প্রশ্ন। তবে আগের মতো থাকবে না দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ। এক ইউনিটের ভর্তি পরীক্ষা কবে, একই দিনে দুই বা ততোধিক শিফটে। এরই মধ্যে এসব বিষয়ে সুপারিশ এবং প্রস্তাব করেছেন কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্যরা। ভর্তি পরীক্ষায় সার্বিক বিষয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমরা এবার গুচ্ছে থাকছি না, এটি শতভাগ নিশ্চিত। তবে সেকেন্ড টাইম ভর্তি পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি যাবতীয় সিদ্ধান্ত কেন্দ্রীয় ভর্তি কমিটির সভায় চূড়ান্ত করা হবে। ভর্তি কমিটির সূত্রে জানা যায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার ভর্তি পরীক্ষা নতুন করে ই ইউনিট যুক্ত হয়ে ইউনিট সংখ্যা হবে পাঁচটি। যথাযথ এ ইউনিট বিজ্ঞান অনুষদ, বি ইউনিট কলা অনুষদ, সি ইউনিট ব্যবসা শিক্ষা ইউনিট, ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ই ইউনিট চারুকলা অনুষদের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবেন। এর মধ্যে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা দিতে পারবেন সকল শিক্ষার্থী, সকল বিভাগের শিক্ষার্থীরা। কমিটি সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা কবে এবং ততাধিক শিফটে, এর মধ্যে ব্যবসা শিক্ষা ও কলা অনুষদের ভর্তি পরীক্ষা হতে পারে সকাল বিকেল দুই শিফটে এবং বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা হতে পারে সকাল দুপুর বিকেল তিন শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়সূচি এবং কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয় ভর্তি কেন্দ্রীয় কমিটি এরই মধ্যে ভর্তি পরীক্ষার সম্ভাব্য সময়সূচি ঠিক করেছে। সম্ভাব্য সূচি অনুযায়ী একত্রিশে জানুয়ারি ভর্তি পরীক্ষা শুরু হতে পারে, যা শেষ হবে আঠাইশে ফেব্রুয়ারি। একত্রিশে জানুয়ারি সি ইউনিট, সাতই ফেব্রুয়ারি বি ইউনিট, চোদ্দই ফেব্রুয়ারি ই ইউনিট, বাইশে ফেব্রুয়ারি এ ইউনিট এবং আঠাইশে ফেব্রুয়ারি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন বলেন, গত দুই তিন বছর যেহেতু আমরা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেইনি, এজন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিতে একটু সময় লাগছে। আশা করি আগামী দুই একদিনের মধ্যে সিদ্ধান্ত প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, আগামী একত্রিশে জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষা শুরুর সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষার সবকিছু যেহেতু IT দপ্তর করবে, এজন্য একটু গুছিয়ে নিচ্ছেন তারা। তবে এই সপ্তাহে ভর্তি কমিটির সবাই সবকিছু জানিয়ে দেওয়া হবে বলে জানা গেছে।